হ্যাঁ বন্ধুরা, এই যে আমার ভাই আর ময়না পাখি নাচতেছে। এই যে সুন্দর নাচ চলতেছে। ও আমার ভাইয়া তো ভালো নাচতে পারে, ময়না পাখিও নাচতে পারে সুন্দর। দেখো বন্ধুরা কি সুন্দর নাচতেছে আমার ভাইয়া আর আমার ময়না পাখি। এই যে এ মা, সুন্দর করে নাচো, চকলেট নিতে হবে, পুরস্কার বিতরণ করব আমি। এই দেখো কি সুন্দর, সাথে গানও আছে, উপভোগ করো সবাই। দেখো কি সুন্দর গান আছে, নাচ আছে, দেখো খুব ভালো লাগতেছে। আমার ময়নার আমার বাইডি নাচতেছে। হ্যাঁ দেখো আমার ভাই তো খুব সুন্দর নাচতে পারে। এই যে ময়নাও নাচতে পারে, খুব ভালো নাচতেছে, খুব ভালো লাগতেছে। হুম, বাহ। এই যে আমার ভাই আবার জয়েন্ট হয়ে গেল, নাচতেছে, খুব সুন্দর, নাচো নাচো, খুব ভালো দেখাচ্ছে। আমার ভাই ময়না নাচতেছে, হ্যাঁ মনে হচ্ছে নাচ। এই যে গান এবং নাচ কেমন হচ্ছে কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করবা, যেন সব সময় তোমাদের এই নাচ, সুন্দর নাচ দেখাতে পারি। আমি আনন্দ পাই, এনজয় করি, তোমরাও আনন্দ পাও, এনজয় করো। দেখো হ্যাঁ আসলে ওই পাশে নাচো, তুমি ওরম দেখে দেখে নাচো। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, গানও সুন্দর, নাচও সুন্দর। হ্যাঁ হ্যাঁ কেন ভাইয়া বেরোয় গেলে কেন, ক্লান্ত হয়ে গেছো নাকি? হ্যাঁ খুব সুন্দর নাচ হচ্ছে ভাইয়া, ভিতরের দিকে এসে নাচো, নাচতে নাচতে তো সে চলে আসো কোথায় যেন। হ্যাঁ বন্ধুরা সবাই ভালো থাকো, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। দেখো মাঝে মাঝে তোমাদের সাথে এভাবেই থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো। গানও হচ্ছে বন্ধুরা, দেখো সবাই কমেন্ট করে জানা।